Hello everyone, welcome back to my YouTube channel and Facebook page Education Hub BD. Pay scale related প্রত্যেক দিনের 100% অথেন্টিক নিউজ অর্থাৎ সত্য নিউজটি পেতে হলে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। কেননা আমি এক বিশ্বস্ত সূত্রের মাধ্যমে পে কমিশনের ভিতরে কোনো মিটিং বা কোনো সিদ্ধান্ত হলে সেটি সূত্রের মাধ্যমে জেনে আপনাদেরকে ভিডিওর মাধ্যমে বার্তা পাঠানোর চেষ্টা করি। তারপর আমি প্রত্যেক দিনের যে সকল অনলাইন পত্রিকা রয়েছে, তাছাড়া অফলাইন পত্রিকা সহ বিভিন্ন পোর্টালে পে স্কেল নিয়ে কোনো নিউজ হলে সেটা বিশ্লেষণ করে থাকি আপনাদের সামনে নিউজ নিয়ে। আজকেও তাই করব। আপনারা জানেন যে পে কমিশনের কার্যক্রম প্রায় শেষ পথে, কিন্তু এখন স্পষ্ট কোনো দিন বা তারিখ পাওয়া যায়নি যে সেই দিন পে কমিশনের রিপোর্টটি চূড়ান্তভাবে জমা হবে অথবা পে স্কেল আসবে। তাই সরকারি কর্মকর্তা কর্মচারীরা এখনও গভীর উদ্বেগের ভিতরে রয়েছেন। আজকে আপনাদের জানাবো পে স্কেল নিয়ে সর্বশেষ আপডেট। তাহলে চলুন দেরি না করে আমরা ভিডিওর মেন টপিকে চলে যাই। আমরা ভিডিওর মেন টপিকে চলে এসেছি। আজকের টপিকটি হলো পে স্কেলের দাবি আদায়ের কর্মসূচি স্থগিত। আপনারা সকলে জানেন যে আমাদের সরকারি চাকরিজীবীদের অধিকার আদায়ের জন্য বিভিন্ন সংগঠন রয়েছে। তার ভিতরে একটি অন্যতম সংগঠন হলো বাংলাদেশ সরকারি কর্মচারী দাবি আদায় ঐক্য পরিষদ। এখানে যে নেতারা রয়েছেন তারা কিন্তু সবসময় চেষ্টা করেন সরকারি চাকরিজীবীদের যে মনের প্রাণের বা তাদের যে ন্যায্য দাবিটি রয়েছে সেটি সরকারের কাছ থেকে তাদের দাবিগুলো জানিয়ে সেগুলো কিভাবে বাস্তবায়ন করা যায় তারই চেষ্টা করা হয়। সেই ধারাবাহিকতায় তারা পে স্কেল নিয়ে কার্যক্রম করছেন। তাদের কথা ছিল 18 ডিসেম্বর 20 ডিসেম্বর একটি সভার মাধ্যমে সামনের অর্থাৎ পে স্কেল যদি জানুয়ারি 1 তারিখের ভিতরে না হয় তাহলে তারা কর্মসূচি দিবে এবং সেই কর্মসূচি হবে কঠোর কর্মসূচি। আপনারা সকলে জানেন যে দেশের পরিস্থিতি এখন একটু অন্যরকম হয়ে গিয়েছে। বিশেষ করে হাদি ভাইয়ের মারা যাওয়ার পর থেকে দেশটা এখন কোন অবস্থায় রয়েছে, এখন আন্দোলন করা যাবে কিনা, এর সকল পরিস্থিতির উপরে ডিপেন্ড করে আজকে নিউজ এসেছে যে পে স্কেলের দাবি আদায়ের যে কর্মসূচি দেওয়ার কথা ছিল সেটা কিছুদিন পিছিয়ে দেওয়া হয়েছে। তাহলে চলুন আমরা জেনে নিই। কর্মসূচি স্থগিতের সিদ্ধান্ত। nobom_pay_scale বাস্তবায়নের দাবিতে আজ নতুন কর্মসূচি ঘোষণার কথা থাকলেও তা স্থগিত করা হয়েছে। অর্থাৎ 20শে ডিসেম্বর যে তাদের যে বৈঠক ছিল সে বৈঠক থেকে কঠিন কর্মসূচি দেওয়ার কথা ছিল, কিন্তু সেটি স্থগিত করা হয়েছে। পরবর্তী কর্মসূচি ঘোষণা করা হবে আগামী শুক্রবার 26 ডিসেম্বর 2025, অর্থাৎ এটি 6 দিন পিছিয়ে নিয়ে শুক্রবারে 26শে ডিসেম্বর করে দেওয়া হয়েছে। সেখান থেকেই কিন্তু বৈঠকের মাধ্যমে কর্মসূচি আসবে এবং সরকারকে আলটিমেটাম দেওয়া হবে যদি জানুয়ারি 1 তারিখের ভিতরে pay_commission পে স্কেলকে গেজেট আকারে প্রকাশ করা না হয় তাহলে কিন্তু সরকারি চাকরিজীবীরা এবার অধিকার আদায়ের জন্য রাজপথে নামবে। সংবাদ সম্মেলন বিবরণ। স্থান, আজকে যে সংবাদ সম্মেলন হয়েছে সেটা ছিল জাতীয় প্রেস ক্লাব। আয়োজক ছিল বাংলাদেশ সরকারি কর্মচারী দাবি আদায় ঐক্য পরিষদ। সংবাদ সম্মেলনে আজ কর্মসূচি ঘোষণা না করে ভিন্ন সিদ্ধান্ত জানানো হয়। তার মানে বুঝতে পারলেন যে আজকের সিদ্ধান্তটি ভিন্নভাবে জানানো হয়েছে।
সভাপতিত্ব ও সঞ্চালনা। সভাপতি ছিলেন বাংলাদেশ সরকারি কর্মকর্তা কর্মচারী ঐক্য পরিষদের মুখ্য সমন্বয়ক ওয়ারেস আলী। সঞ্চালনা করেছেন সদস্য সচিব মাহমুদুল হাসান। বিশেষ দোয়া ও স্মরণ। শহীদ শফিক ওসমান হাদির আত্মার মাগফিরাত কামনা দোয়া মোনাজাত করা হয়। অর্থাৎ যে আজকে যে সভাটি ছিল সেখানে কিন্তু হাদি ভাইয়ের জন্য তার আত্মার মাগফিরাত কামনা করা হয়। বক্তারা তার জীবন ও কর্ম নিয়ে আলোচনা করেন। অর্থাৎ আমাদের হাদি ভাই যেমন সকল দুর্নীতির বিরুদ্ধে সোচ্চার ছিলেন, তিনি কিন্তু তার এই যে জীবনে, অর্থাৎ আমরা জানি যে 24-এর গণঅভ্যুত্থানের পর থেকে অনেক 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 শিক্ষার্থীরাই কিন্তু লাইমলাইটে এসেছেন, কিন্তু এই তিনি প্রথম যার নামে কোনো দুর্নীতি ছিল না। তিনি সবসময় বৈষম্যর বিপক্ষে কথা বলতেন। এজন্যে আমরা তাকে গভীর হৃদয়ে স্মরণ করি। তার যে আদর্শ রয়েছে সেটি নিয়ে যেন আমরা সরকারি কর্মকর্তা কর্মচারীরা যারা আছি আমরা সেভাবে চলতে পারি, এটাই আমরা তার জন্য দোয়া করব। বলা হয় বৈষম্যহীন সমাজ ও কর্মক্ষেত্র প্রতিষ্ঠায় তিনি ছিলেন আপোষহীন ও সাহসী, যেটা আপনাদেরকে বললাম। বক্তাদের বক্তব্যের মূল কথা। বক্তারা বলেন, ওসমান হাদির জীবন দিয়ে গেলেও বৈষম্যের বিরুদ্ধে তার অবস্থান অটুট ছিল। তার আদর্শ অনুসরণ করে সরকারি কর্মচারীরা বৈষম্যমুক্ত কর্মপরিবেশ গড়তে কাজ করে যাবেন। অর্থাৎ তারই যে দেখানো পথ রয়েছে সেই পথে আমরা চলবো এবং একটি বৈষম্যহীন বাংলাদেশ গড়ারই চেষ্টা করব। ঐক্য পরিষদের মূল দাবি। ঐক্য পরিষদের মূল দাবিগুলো জেনে নিব। সেটি হলো সরকারি কর্মচারীদের বেতন বৈষম্য দূরকরণের 7 দফা দাবি বাস্তবায়ন। যে 7 দফা দাবি সরকারি কর্মকর্তা কর্মচারীরা তুলে ধরেছেন সেগুলো যাতে বৈষম্য দূরীকরণের মাধ্যমে সেগুলোর জন্য আলোর মুখ দেখে তারই কিন্তু দাবি করা হয়। সেই দাবির আলোকে 31 ডিসেম্বরের মধ্যে বৈষম্যমুক্ত নবম পে স্কেলের সুপারিশ কথা বলা রয়েছে, এটা জোরদার করার কথা বলা হয়েছে এবং তা দ্রুত গ্যাজেট আকারে প্রকাশ। সরকারকে স্পষ্ট বার্তা ও হুঁশিয়ারি। জানুয়ারি 1, 2026 থেকে পে স্কেল বাস্তবায়নে যদি সরকারের পক্ষ থেকে কোনো দৃশ্যমান অগ্রগতি না দেখা যায় তাহলে ঐক্য পরিষদ কঠোর কর্মসূচি ঘোষণা করতে বাধ্য হবে। অর্থাৎ 1 জানুয়ারি পর্যন্ত সরকারি কর্মকর্তা কর্মচারীরা সরকারকে একটি সুযোগ দিয়েছে। এর ভিতরে সরকার যদি একটি বৈষম্যহীন পে স্কেল প্রণয়ন করে তা যদি গ্যাজেট আকারে প্রকাশ করে দেয় তাহলে কিন্তু সরকারি কর্মকর্তা কর্মচারীরা তারা কোনোভাবেই কোনো কর্মসূচিতে যাবে না। তারা সরকারকে ধন্যবাদ জানিয়ে তারা নিজ নিজ যে কর্মক্ষেত্র রয়েছে সে কর্মক্ষেত্রে তাদের কার্যক্রম যত ভালোভাবে করা যায় তার চেষ্টা করবে। উপস্থিত নেতৃবৃন্দ ও প্রতিনিধিরা, অর্থাৎ যে সকল প্রতিনিধিরা উপস্থিত ছিলেন সেগুলোর তাদের নাম এখানে দেওয়া হয়েছে। তাহলে আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখার জন্য সকলকে ধন্যবাদ। পরবর্তী ভিডিওর জন্য আপনারা অপেক্ষা করে থাকবেন। আজকে এ পর্যন্তই।